নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পিএসসি ক্লার্কশিপের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি পিএসসির ক্লার্কশিপের জন্য আবেদন করে থাকেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব সাধারণ বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন বলেছে ডিএনএ অণুর দ্বিহেলিক্স কাঠামোর জনক কে? উত্তর হচ্ছে ওয়াটসন এবং ক্রিক। দু নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ। তিনে বলছে কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এর পরের প্রশ্ন দেখুন, আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদ আবরণী টিস্যু কত ধরনের? অর্থাৎ আকৃতি, অবস্থান এবং কাজের প্রকৃতি অনুসারে টিস্যুকে কত ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। তারপরে দেখুন, হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? উত্তর হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস? উত্তর হচ্ছে শ্বসন। ফটোসিনথেসিস টেক্স প্লেস ইন, অর্থাৎ ফটোসিনথেসিস প্রক্রিয়াটা কোথায় ঘটে? বলছে green parts of the plant, অর্থাৎ উদ্ভিদের সবুজ অংশে কিন্তু ফটোসিনথেসিস প্রক্রিয়াটি ঘটে। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য গ্রহণ করে? নাইট্রোজেন। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হলো চিনি জাতীয় খাবার খেলে এ রোগ হয়। অর্থাৎ আমরা সাধারণত বলে থাকি যে চিনি খাওয়া হবে না কেন, ডায়াবেটিস রোগ হয়ে যেতে পারে, কিন্তু এই ধারণাটা কিন্তু ভুল। নেক্সট কোশ্চেন বলেছে ডেঙ্গু জ্বর কিভাবে ছড়িয়ে পড়ে? উত্তর হচ্ছে এডিস মশার মাধ্যমে ডেঙ্গু জ্বর ছড়িয়ে পড়ে। বারোতে প্রশ্ন বলছে সুষম খাদ্যের উপাদান কটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছটি উপাদান রয়েছে সুষম খাদ্যে। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসৃত হয়। চৌদ্দ প্রশ্ন বলেছে হাড় ও দাঁতকে মজবুত করে? উত্তর হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস। অর্থাৎ আপনার শরীরে যদি ক্যালসিয়াম এবং ফসফরাস বেশি পরিমাণে থাকে তাহলে কিন্তু আপনার হাড় এবং দাঁতটা কিন্তু শক্ত হবে, মজবুত হবে। তারপরে বলেছে অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন। তারপরে প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? জেনেটিক্স। সতেরো বলছে কোন খাদ্যে প্রোটিন বেশি থাকে? মসুর ডালে প্রোটিন বেশি থাকে। বন্ধুরা, আপনারা সবাই জানেন আইসিডিএস অঙ্গনওয়াড়িতে সেখানে যে খিচুড়িটি দেওয়া হয় সেখানে কিন্তু মসুর ডালে কিন্তু খিচুড়িটা করা হয়, কেননা তাতে বেশি প্রোটিন আছে, বাচ্চাদের কিন্তু প্রোটিনটা খুবই প্রয়োজনীয়। এভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। নেক্সট কোশ্চেন বলছে কোন ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে? খেসারি ডালের সঙ্গে কিন্তু ল্যাথারাইজমের সম্পর্ক আছে।
জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? জলসেচ লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। জলের জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক, অর্থাৎ শুশুক একটি প্রাণী যে জলে বাস করেও কিন্তু সে বাতাসে নিঃশ্বাস নেয়। তারপরে প্রশ্ন দেখুন, যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের অঙ্গ হচ্ছে মস্তিষ্ক। তারপরের প্রশ্ন, ভাইরাসজনিত রোগ নয় কোনটি? উত্তর হচ্ছে নিউমোনিয়া। আপনাকে অপশান দিয়ে দিল, বলবে নিম্নলিখিত কোনটি ভাইরাসজনিত রোগ নয়, তাহলে আপনাকে উত্তর দিতে হবে নিউমোনিয়া। আরও অনেক রয়েছে, বিস্তারিতভাবে পরে আপনাদের সাথে আলোচনা করব। এর প্রশ্ন, প্রাণীজগতের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? ইভলিউশন। তারপরে নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? উত্তর ট্রিপসিন। তারপরের প্রশ্ন বলেছে, মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? প্লীহাতে লোহিত কণিকা সঞ্চিত থাকে। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন হচ্ছে অ্যান্টিবায়োটিক। জন্ডিস আক্রান্ত হয় যকৃতে, অর্থাৎ যকৃতেই কিন্তু জন্ডিস রোগটি হয়। সবচেয়ে বড় ভাইরাস কোনটি? বসন্ত ভাইরাস হচ্ছে সবচেয়ে বড় ভাইরাস। তারপরের প্রশ্ন বলছে, কার কোনো পরিবহন তন্ত্র নেই? ছত্রাকের কোনো পরিবহন তন্ত্র নেই। একত্রিশের প্রশ্ন বলেছে, ঝিনুকের রক্তে কি নেই? ঝিনুকের রক্তে হিমোগ্লোবিন থাকে না। গলদা চিংড়ি কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তারপরের প্রশ্ন, মুক্তায় কত ভাগ সিএসিও থ্রি থাকে? অষ্টাশি থেকে নব্বই ভাগ সিএসিও থ্রি থাকে। চিংড়ির চাষকে কি বলে? উত্তর হচ্ছে প্রন কালচার। পরের প্রশ্ন, ঝিনুক সংগ্রহের আদর্শ সময় কোনটি? গ্রীষ্মকাল। তার পরের প্রশ্ন বলেছে, আমা শব্দের অর্থ কি? সাগর কন্যা। মাছ চাষের জন্য উপকারী জল হলো ক্ষারধর্মী জল। মাছের প্রাকৃতিক খাবার হলো প্ল্যাঙ্কটন, অর্থাৎ মাছকে মাছ যখন আমরা চাষ করি সেখানে কিন্তু আমরা খাবার দিই, কিন্তু মাছকে যদি খাবার না দেওয়া হয় জেনারেলি ন্যাচারালি সে কী খাবে? সেটা হচ্ছে প্লাঙ্কটন সে খেয়ে বাঁচে, তার জন্য প্রাকৃতিক খাবার হচ্ছে প্লাঙ্কটন। তারপরের প্রশ্ন, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে কি বলে? জু প্লাঙ্কটন। ব্ল্যাক টাইগার বলা হয় বাগদা চিংড়িকে ব্ল্যাক টাইগার বলা হয়। প্রতিদিন আমরা গড়ে আমিষ খাই কত গ্রাম? একুশ গ্রাম আমিষ আমরা প্রতিদিন গড়ে খাই। জীবদেহের কাজের একক কি? জীবদেহের কাজের একক হচ্ছে কোষ। নেক্সট কোশ্চেন বলেছে, সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন কি? Robert Hooke. পঁয়তাল্লিশে প্রশ্ন বলছে, টিস্যুর গঠনগত একক কি? কোষ। তারপরের প্রশ্ন দেখুন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কটি? ছিচল্লিশ। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই যে পিডিএফটি থেকে আপনাদেরকে পড়াচ্ছি, এখানে শুধুমাত্র সাধারণ বিজ্ঞানের প্রশ্ন নেই, এটা পিএসসি ক্লার্কশিপের জন্য এই পিডিএফটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই যে pdf wb psc clerkship দু হাজার উনিশের জন্য স্পেশালভাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা এই পিডিএফটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পিডিএফের শুরু থেকেই কিন্তু সমস্ত কিছুই দেওয়া রয়েছে, কিভাবে আপনাকে নিয়োগ করা হবে, কি কি সিলেবাস রয়েছে, কোথা থেকে কত মার্ক আসবে, এবং আপনাদেরকে সর্বোপরি দেখিয়ে দিই এই পিডিএফে আপনারা কি কি পাবেন। জেনারেল নলেজ, ইতিহাস, ভূগোল, জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্কের বিভিন্ন শর্টকাট ট্রিক্স আপনারা পাবেন। এছাড়া আপনারা এখানে ইংলিশও পেয়ে যাবেন। এইভাবে দেখতে পাচ্ছেন এখানে অঙ্ক রয়েছে, দুশো তেষট্টি পেজের মোট পিডিএফ। এই পিডিএফটা মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আপনারা কিনতে পারেন। এই পিডিএফটি তৈরি করতে অনেকের সহযোগিতা লেগেছে, তার জন্য এই পিডিএফটি বিনামূল্যে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আপনাদেরকে তাই নিরানব্বই টাকা দিয়ে এই পিডিএফটি ক্রয় করে নিতে হবে। যদি আপনারা এই পিডিএফটি পেতে চান, এই ধরনের প্রশ্নের সম্ভার রয়েছে, আপনাদেরকে কথা দিতে পারি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে এই পিডিএফটি কিনলে আপনি ঠকবেন না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। আপনার পিএসসি পরীক্ষা পরীক্ষার হলে গিয়ে আপনি ভালো করে পরীক্ষাটা দিতে পারবেন, এটা আমি কথা দিতে পারি। যেক্ষেত্রে আপনাকে একটি বাজার চলতি বই কিনতে গেলে আপনাকে তিনশো থেকে চারশো টাকা পে করতে হবে, সেক্ষেত্রে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে overall P S C clerkship syllabus, complete syllabus এখানে আলোচনা করা রয়েছে। বন্ধুরা, আপনারা যদি এই পিডিএফটি কিনতে চান তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করে নিরানব্বই টাকা পে করে আপনারা কিনতে পারেন। যদি আপনারা চান যে এই পিডিএফটি সম্পর্কে আরও জানতে চাইবেন এবং কিভাবে কিনবেন সেটা জানবেন, তাহলে তারও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন পিডিএফে কী কী রয়েছে, এবং ওই ভিডিও ডেসক্রিপশানেও কিন্তু বাই করার জন্য লিঙ্ক দেওয়া আছে। তো যদি আপনারা চান অবশ্যই কিনতে পারেন। পরের প্রশ্ন দেখুন, কত সালে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর। প্রাণীজগতের জীববৈচিত্র্যকে কি বলে? প্রাণী বৈচিত্র্য। ফাউনা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে প্রাণীকুল। ছত্রাকের কোষ কি দিয়ে তৈরি? উত্তর হচ্ছে কাইটিন। তারপরের প্রশ্ন দেখুন, ডিএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে ডিএনএ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই এই পিডিএফটি কিনে নিন, আপনি নিজেই বুঝতে পারবেন এই পিডিএফে কত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করুন এবং ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না।